আসসালামু আলাইকুম, আমি Shoaib Ahmed, ফিজিওথেরাপিস্ট, কাজ করছি ইংল্যান্ডের রেজিস্টার ফিজিওথেরাপিস্ট হিসাবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা মতে প্রতি তিনজনে একজন ঘুমজনিত সমস্যায় ভুগছেন। আজকের ভিডিওতে থাকছে গবেষণা ভিত্তিক ঘরোয়া উপায় যা আপনার ঘুমে আনতে পারে নাটকীয় পরিবর্তন। ঘুমের বিজ্ঞানকে বলে sleep হাইজিন। ঘুম নিয়ে গবেষণায় বিশেষ করে দুই হাজার ষোলো সালে হার্ভার্ড ইউনিভার্সিটির স্কুল অফ মেডিকেল সায়েন্সে তারা একটি গবেষণা করে, যার মধ্যে ছিল বিভিন্ন ডিভাইস, এর মধ্যে আছে কম্পিউটার, বিশেষ করে মোবাইল ফোন। এই মোবাইল ফোন থেকে যে ব্লু রে বা নীল আলো যে রশ্মি, এটি বের হয়, যার মাধ্যমে আমাদের কিছু হরমোনাল ইমব্যালেন্স দেখা যায়। এর মধ্যে আছে, আমরা জানি যে ঘুমের হরমোন মেলাটোনিন, এই মেলাটোনিনের মাত্রা কমে যায় এই ব্লু রে বা নীল আলোর মাধ্যমে। মোবাইল বেশি স্ক্রিন টাইম, আমরা যখন বেশি মোবাইল চালাই, এর মাধ্যমে আমাদের হরমোনের মাত্রা কমে যায়। তারপরে আরেকটা হরমোন অ্যাডেনোসিন, যেটা কিনা ঘুমের রিসেপ্টরের সাথে বাইন্ডিং করে যে ঘুমকে ত্বরান্বিত করে, এই অ্যাডেনোসিনের মাত্রাও কমে যায়, যা কিনা ঠিকমতো বাইন্ডিংস করতে, অর্থাৎ তার কার্যক্রম ঠিকমতো করতে পারে না। এর সাথে আরেকটি হরমোন, তা হলো কর্টিসল, যেটিকে স্ট্রেস হরমোন হিসাবে পরিচিত। এই স্ট্রেস হরমোন কর্টিসল লেভেল বেড়ে যায়, যার মাধ্যমে এই ঘুমের একটা বড় ধরনের ইমব্যালেন্স দেখা যায়। এই রিসার্চে যেটি গুরুত্ব পেয়েছে তা হলো, আমরা যে কোনো ধরনের মোবাইল অথবা ইলেকট্রনিক গ্যাজেট, বিশেষ করে ট্যাবলেট অথবা কম্পিউটার কিংবা মোবাইল ফোন, যখন আমরা অধিক মাত্রায় ঘন্টার পর ঘন্টা চালাই, তখন এখান থেকে একটা ব্লু রে বা নীল আলো রশ্মি নিঃসৃত হয়, যার মাধ্যমে আমাদের ব্রেনে বা হরমোনাল সিস্টেমে একটা বড় ধরনের পরিবর্তন আসে। এছাড়া যাদের অনিয়মিত ঘুমের অভ্যাস ডেভেলপ করে ফেলে, এর মাধ্যমে অনিদ্রা বা insomnia র কারণ হতে পারে। এছাড়া আমেরিকার ভার্জিনিয়ার আরেকটি এনজিও যারা কিনা ঘুম নিয়ে গবেষণা করে, এর নাম হলো ন্যাশনাল sleep ফাউন্ডেশন। এটি দুই হাজার উনিশ সালে একটি গবেষণা করে, তা তা ছিল ক্যাফেইন নিয়ে। এই ক্যাফেইন, আমরা জানি ক্যাফেইন সাধারণত কফি, চা এইরকম যে পানীয় এগুলোর মধ্যে থাকে। এই ক্যাফেইন যেটি করে তা হলো এই যে অ্যাডেনোসিন হরমোন যেটি বাইন্ডিংস করে ঘুমের রিসিপ্টরের সাথে, ঠিক ওই জায়গাটা এই ক্যাফেইন গিয়ে ওটা ফিল আপ করে দেয়, যার মাধ্যমে অ্যাডেনোসিন ঠিকমতো কাজ করতে পারে না, যার কারণে আমাদের ঘুমের যে প্রবণতা এটা কমে যায়। ঘুমের সমাধান নিয়ে আমরা আজকে পাঁচটি পয়েন্ট তুলে ধরবো। এটির পুরোটাই থাকবে গবেষণা ভিত্তিক, আমাদের ভিডিও শেষে ডেসক্রিপশনে থাকবে এ এই রেফারেন্স গবেষণার। আজকের ভিডিওতে আমরা গবেষণা ভিত্তিক ঘরোয়া উপায় পাঁচটি পয়েন্ট নিয়ে কথা বলবো। এর মধ্যে নাম্বার ওয়ান হলো দুই হাজার দশ সালে একটি গবেষণা হয়েছে, যেটি কিনা জার্নাল অফ মেডিকিনাল ফুড দুই হাজার দশ সালের। এটি তারা তুলে ধরেছেন যে ঘুমের আগে যদি আমরা এক গ্লাস গরম দুধ খেতে পারি, এর সাথে যদি আমরা কিছুটা মধু মিশ্রিত করতে পারি, এই গবেষণা মতে এই দুধের মধ্যে তারা তুলে ধরেছেন যে ট্রিপ্টোফ্যান নামের একটি উপাদান থাকে, এর সাথে ক্যালসিয়াম থাকে, যা কিনা মেলাটোনিন হরমোন সৃষ্টিতে বা বৃদ্ধি করতে ভূমিকা পালন করে, যার মাধ্যমে আমরা ঘুম ত্বরান্বিত করতে পারি বা ঘুম যে আসে না তখন এটির মাধ্যমে আমরা সমাধান খুঁজতে পারি। দ্বিতীয় পয়েন্টটি হলো ল্যাভেন্ডার অ্যারোমাথেরাপি। এটি দুই হাজার ষোলো সালের একটি গবেষণা, সেখানে ফ্রন্টিয়ার্স ইন বিহেভিয়ারাল নিউরোসায়েন্স নামের একটি গবেষণায় তুলে ধরেছেন যে যদি ঘুমের আগে অথবা ঘুমের সময় বিভিন্ন ডিভাইস পাওয়া যায় যেটি বাষ্প আকারে আসে, অথবা আপনি যে কোনোভাবে আপনার যদি শ্বাসের মাধ্যমে এই ল্যাভেন্ডার যে অয়েল, ল্যাভেন্ডার অয়েল যদি আপনি শ্বাসের মাধ্যমে আপনার ভিতরে নিতে পারেন, তাহলে আপনার এই ঘুমের যে স্টিমুলেশন, এটি যে আপনার মস্তিষ্কে অধিক মাত্রায় যে উদ্দীপিত হয়ে থাকে, এটি শান্ত করবে, তখন আপনার ঘুম ত্বরান্বিত হবে, খুব দ্রুত উপায়ে আপনার এই ঘুম আসবে। তৃতীয় নম্বর পয়েন্ট হলো গরম পানিতে পা ভিজিয়ে রাখা। এটি দুই হাজার আট সালের একটি গবেষণা, তা হলো জার্নাল অফ ফিজিওলজিক্যাল অ্যানথ্রোপোলজি। এই জার্নালে তারা উল্লেখ করেছেন যে যদি কেউ ঘুমের আগে দশ থেকে পনেরো মিনিট যদি গরম বা সহনীয় মাত্রায় যে গরম, এই পান এই গরম পানিতে যদি পা ভিজিয়ে রাখে, তাহলে তার যে অ্যাক্টিভিটি হয় তা হলো আমাদের যে শরীরের টেম্পারেচার, আমাদের শরীরের টেম্পারেচার ব্যালেন্স আসে, এর সাথে আমাদের রক্ত সঞ্চালন এটি বেড়ে যায়। এটি রক্ত সঞ্চালন বেড়ে যাওয়ার মাধ্যমে ব্রেনে একটি সিগন্যাল পাঠায়, যার মাধ্যমে আমাদের ঘুমের যে একটা sleep এটি ভালো হয়। এর মাধ্যমে এ সমাধান পাওয়া যেতে পারে। এর সাথে আমরা চার নম্বর পয়েন্ট যেটি আলোচনা করব তা হলো ব্রেথিং কন্ট্রোল টেকনিক। এই ব্রেথিং কন্ট্রোল টেকনিক এর বিষয়ে গবেষণা করছেন ডক্টর অ্যান্ড্রিউ ওয়েল। তার গবেষণায় তুলে ধরেছেন যদি কেউ এই ব্রেথিং টেকনিক, এই কন্ট্রোল টেকনিক যদি বা ব্রেথিং যে এক্সারসাইজ, এটি যদি সে ঘুমের আগে করে, তাহলে যে আমাদের ঘুমের স্ট্রেস যে হরমোন কর্টিসল লেভেল, এটি অধিক মাত্রায় কমে যাবে, যার মাধ্যমে ঘুম খুব দ্রুত আসবে এবং খুব কোয়ালিটি অফ স্লিপে এটি ভূমিকা পালন করবে। পাঁচ নম্বর পয়েন্ট তা হলো আমরা জানি যে হার্ভার্ড যে ইউনিভার্সিটি যে গবেষণা করছেন, যে স্কুল অফ মেডিকেল সায়েন্সের যে গবেষণা, তা হলো যে আমাদের অধিক মাত্রায় যে স্ক্রিন টাইম বা ব্লু রে বা নীল আলোর প্রভাবে আমাদের যে এটি তারা তুলে ধরেছেন যে সংখ্যা তেইশ থেকে আটচল্লিশ শতাংশ পর্যন্ত আপনার এই মেলাটোনিন হরমোন কমে যেতে পারে যদি আপনি অধিক মাত্রায় এই স্ক্রিন টাইম বাড়ায়। কতটা ভয়ঙ্কর বিষয় যে আপনার তেইশ থেকে আটচল্লিশ শতাংশ মেলাটোনিন কমে যেতে পারে। এই এটা আমরা নিয়ন্ত্রণ করব, আমরা ঘুমের আগে অন্তত তিন থেকে চার ঘন্টা আগে আমরা এই মোবাইল ফোন আমরা ইউজ করা বাদ দেবো। যাদের insomnia বা ঘুমজনিত সমস্যা, বিশেষ করে তারা এটি ফলো করতে পারে। এই পাঁচটি পয়েন্টের মাধ্যমে আমরা আশা করি যে আমরা যে কোয়ালিটি অফ sleep বা অনিদ্রার যে সমস্যা, এ থেকে আমরা মুক্তি পেতে পারি। গবেষণায় আরও উল্লেখ করা হয়েছে যে আপনার ঘুমের কিছু ঘুমের পরিবেশ তৈরি করার ক্ষেত্রে আপনার কিছু ভূমিকা পালন করতে হবে। বিশেষ করে যে আপনি ঘুমাবেন, যদি আপনার অনিদ্রার যে প্রবলেম থাকে, সেক্ষেত্রে আপনার যে ঘুমের পরিবেশ তৈরি করার জন্য আপনার যে লাইট থাকবে, অতিরিক্ত লাইট, এগুলো বন্ধ করে অন্ধকার একটা পরিবেশ, একটা কোয়াইট পরিবেশ, শান্ত একটা পরিবেশ তৈরি করা, যেখানে আপনার কোনো ধরনের লাইট বা আলো, অতিরিক্ত আলো থাকবে না। এর সাথে টেম্পারেচার যেন কম থাকে, যদি পসিবল হয়, যদি কারো এয়ার কন্ডিশন থাকে অথবা ফ্যান ভালো থাকে। যদি আপনার অনিদ্রার সমস্যা হয়, সেক্ষেত্রে টেম্পারেচার একটা বড় ভূমিকা পালন করতে পারে। এক্ষেত্রে গবেষণা রিকমেন্ড করে যে আপনার আঠারো থেকে বাইশ কিংবা পঁচিশের মধ্যে, অর্থাৎ নর্মাল টেম্পারেচারের মধ্যে থাকলে আপনার ঘুম ভালো হবে। এর সাথে আরেকটা বিষয় তা হলো আপনার যখন ঘুম না হবে, আপনার ব্রেনকে বোঝাতে হবে যে আপনার একটা নির্দিষ্ট জায়গা আছে, যে জায়গায় গেলে আপনি রিল্যাক্স রিল্যাক্সেশন করেন, অর্থাৎ আপনার যে বেডটা, এটা শুধু আপনার ঘুমের জন্যই উপযোগী। অনেকে অনেকেই করে থাকেন যে এই বিছানার উপর খাওয়া দাওয়া করেন, বিছানার উপর অন্যান্য ল্যাপটপ দিয়ে কাজ করেন, এই বিছানার উপর আপনি অন্যান্য অনেক কাজ করেন, যেই কাজগুলো আপনার ব্রেনে আপনার গুলিয়ে ফেলতে পারে যে আপনার এটা রিল্যাক্সেশন কিংবা সব কাজের জায়গা এটা। এই কারণে আপনি সেপারেট করতে পারেন যে বেডের আপনি কোনো কাজ করবেন না ঘুম ছাড়া, সেক্ষেত্রে আপনার এটা হেল্পফুল হতে পারে। এছাড়া আরেকটি বিষয় তা হলো যে আপনার যদি চা বা কফি খাওয়ার অভ্যাস থাকে, অন্ততপক্ষে ছয় ঘন্টা আগে আপনি এগুলো রিমুভ করবেন, এ এ এর ধারে কাছেও যাবেন না যদি আপনার এই ঘুমজনিত সমস্যা থাকে। এর সাথে আরেকটা বিষয় অ্যাড করতে পারেন যে আপনার নিয়মিত এক্সারসাইজ, আপনার শরীরচর্চা, এর মাধ্যমে আপনার ব্রেন সুস্থ থাকবে, আপনার সব সিস্টেম সুস্থ থাকবে, blood circulation system, nervous system, cardiac system, যত হরমোনাল যে সিস্টেম, এগুলো সব কিছু যখন নর্মাল থাকবে তখন আপনার দ্রুত ঘুম আসবে। এছাড়া যদি আপনার কোনো ধরনের আপনি অতিরিক্ত চিন্তা থাকে, যে আপনার চিন্তা আপনার বেডে গেলে আপনার চিন্তা, যত স্ট্রেস, যত হতাশা, সব কিছু আপনার ওই বিছানায় গেলেই আপনার আসে, এইটা পরিবর্তন করার জন্য আপনি একটি স্টেপ বা একটা উদ্যোগ নিতে পারেন যে আপনার ধরেন যে বিকাল পাঁচটা বা ছয়টা থেকে আপনি আধা ঘন্টা সময় রাখবেন, যেগুলো আপনার দিনের বা আপনার হতাশা বা অন্যান্য বিষয় নিয়ে ভাবার জন্য সময় রাখবেন, যেগুলো আপনার যখন বিছানায় যাবেন তখন যদি আপনার মাথায় আসে আপনার নিজেকে নিজে বোঝাবেন যে আজকে না, আমি আগামীকালকে ওই বিকাল বা একটা নির্দিষ্ট সময়ে আমি ওই সময় ভাববো। অর্থাৎ ব্রেনকে একটা রিল্যাক্স একটা এনভায়রনমেন্ট দেওয়া। এর মাধ্যমে আশা করি আপনার ঘুমের যে কোয়ালিটি অফ sleep বা ঘুমের যে পরিবেশ, আপনার ঘুমের সমাধান, আপনার যে অনিদ্রা বা insomnia সমাধান এ থেকে আপনি পেতে পারেন। এর বাইরেও যদি আপনার কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আমাদের চ্যানেলে কমেন্টস বক্সে গিয়ে আপনি আপনার প্রশ্ন উত্থাপন করতে পারেন। আমরা গবেষণা বা রিসার্চের ভিত্তিতে আপনার গবেষ আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সে আলোকে যদি আপনার প্রয়োজন হয় সে আলোকে আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলের সাথে থাকুন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার এরকম তথ্যবহুল ভিডিও নিয়ে আমরা হাজির হব আপনাদের সমস্যার উপর ভিত্তি করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।